এসো, এসো আমার সাথে, এসো, এসো।
এরকম করছো কেন?
তুমি
ইমরান, ছেড়ে দাও, আমি ব্যথা পাচ্ছি।
তুমি আমাদের ছেড়েছো না, তুমি আমাদের কাউকে ছাড়ো, তুমি আমাদের প্রত্যেকের ভিতরে বিষ ঢুকিয়ে দিয়েছো। আমি তোমাকে ছাড়ি কি করে? এসো তুমি। মা, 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 মা কোথায় তুমি?
কি হয়েছে ইমরান? এরই মধ্যে বাড়ির ভদ্রতা ভুলে গেছো? কাকে কিভাবে ডাকতে হবে সেটা তোমাকে নতুন করে শেখাতে হবে?
না মা, এ বাড়ি থেকে আমি যথেষ্ট শিখেছি, নতুন করে আমাকে আর কিছু শেখাতে এসো না মা। এই তোমাদের শিক্ষা, তাই না? এই তোমাদের শিক্ষা।
কি হয়েছে?
কি হয়েছে তার মানে তুমি কিছুই জানো না মা? ভেতরে ভেতরে তুমি শাম্মীর সঙ্গে এই বাড়ি নিয়ে ষড়যন্ত্র করোনি? মা তুমি ফাইনালি তুমিও মা।
মায়ের সাথে কিভাবে কথা বলছো?
এই, উনি আমার মা, আমার আমার মার সঙ্গে আমি কিভাবে কথা বলবো না বলবো সেটা আমি বুঝবো। এই বাড়িতে আসার পর থেকেই আমার রুম মানে তোমার রুম, আমার বোন মানে তোমার বোন, আমার মা মানে তোমার মা হয়ে গেছে। আজ এই বাড়িটাও তোমার হয়ে গেছে না? মা কেন? মা, মা কেন? আমি কি এতটাই খারাপ মা? তোমার ছেলে কি এতটাই নষ্ট হয়ে গেছে যে আমার প্রতি তোমার এতটুকু ভরসা নেই? আমার উপর তুমি এতটুকু ভরসা করতে পারো না মা? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি খারাপ তো, আমি খারাপ, আমি শয়তান, আমি শয়তান। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
ইমরান, তুমি শান্ত হও, তুমি নিজেকে সামলাও।
একদম কথা বলবে না। এই পর্যন্ত আমাকে আমি আমার মতো করে সামলেছি, আর সামলাতে পারবো না। বাড়ির ভাগ চাও? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজ থেকে এ বাড়ি ভাগ হয়ে গেল। তোমার পূর্ব দিক, আমার পশ্চিম দিক। পূর্বে কেউ পশ্চিমে আসবে না, পশ্চিমের কেউ পূর্বে যাবে না। যেভাবে এই উইলে লেখা আছে, আজ থেকে পূর্ব পশ্চিমের সম্পর্ক শেষ। খুশি তো তুমি না?
না, বাড়িটা না, তুমি আসলে আমার মনটাই ভাগ করে দিয়েছো যে মনে তুমি কোনোদিন আর ঢুকতে পারবে না, কোনোদিন না।